আসেন, আপনারা দেখতে পাবেন যে আমি আসলে যখন যে পরিচালকের সাথে কাজ করি, যে পরিচালকের নির্দেশনায় কাজ করি, আমি চেষ্টা করি আমার পরিচালক চরিত্রটিকে কিভাবে দেখতে চাইছি। বোহেমিয়ান ঘোড়ার ক্ষেত্রে আমি একেবারে চোখ বন্ধ করে অন্ধের মতো ভরসা করেছি অমিতাভ রেজার উপর। আর আমি এখানে বেস্ট বলবো যে এত অসাধারণ একজন সহশিল্পী পেয়েছি, mosharraf karim, তার কথা আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। দুর্দান্ত একজন অভিনেতা, ভীষণ সহযোগিতা পরায়ণ একজন সহশিল্পী। পুরো টিম, সিনেমাটোগ্রাফার ছিলেন খসরু ভাই, পুরো টিম এবং চিত্রনাট্য। আপনারা বারবার যেটা বলছেন যে সংলাপ, একটি সংলাপ মানে ট্রেলারের দুই মিনিট থেকে একটি ছোট্ট দৃশ্য বা শর্ট এভাবে ভাইরাল হয়েছে, এর কৃতিত্ব কোনোভাবেই আমার না, আমার এখানে কোনো ভূমিকাই নেই। এখানে ভূমিকা পরিচালকের এবং ভূমিকা চিত্রনাট্যকারের, যারা স্ক্রিপ্ট করেছে ওরা, ওদের। তো আমি সংলাপ না পেলে তো আমি বলতে পারবো না, আমি বলেছি মাত্র।
না, আমরা তো আমরা তো সাধারণ মাধ্যমে সংবাদ মাধ্যমে কাজ করি, বিনোদনে কাজ করি, আমাদের সাথে অনেক একটা সিনেমা দেখেছিলাম জাদুঘরের, যেটা আপনার চলচ্চিত্র উৎসবে, সেই ছবিগুলো প্রশংসা
এটা কেমন?
এই ব্যাপারে নতুন কোনো এই ধরনের কোনো সিনেমা বা নতুন কোনো কাজের ক্ষেত্রে এরকম চুক্তিপত্র হচ্ছে কিনা বা
জি, আপনি নীলপদ্মের কথা বলছেন, হ্যাঁ, এবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেটার প্রিমিয়ার হয়েছে।
নীলপদ্মের কথা বলছি।
আর হ্যাঁ, মানে নতুন সিনেমা আসলে তিনটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের শুটিং শেষ করে নিয়েছি। এর মধ্যে আপনাদের সাথে মানে কথা প্রসঙ্গে বলাও হয়েছে, মাসুদ পথিকের ক, কৌশিক শঙ্কর দাসের প্লাবন এবং জাহিদ হোসেনের লীলামন্ত, তিনটি সিনেমারই শুটিং শেষ। এখন ছবিগুলো কবে মুক্তি পাবে, দর্শকদের সামনে প্রেক্ষাগৃহে আসবে, সেগুলো আসলে পরিচালক বা প্রযোজক তারা ভালো বলতে পারবেন। আরো দুটো ওয়েব সিরিজের কাজ শেষ করে রেখেছি, সেগুলো মুক্তির অপেক্ষায় আছে।
আবার একটু একটু জানতে চাই, অন্যদিকে যেতে চাই, দেশে যে বর্তমানে শিশু, আপনার যেটা দীর্ঘদিন আন্দোলন আপনার অভিনয়ের মাধ্যমে আমন্ত্রণ করছেন, সেটা হচ্ছে যে শিশুদের উপর যে নির্যাতন এবং নারীদের উপর যে সহিংসতা, এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন? আপনার আপনার ভক্তদের কি মেসেজ দিতে চান?
আমি না, আমি আসলে মেসেজ দেওয়াতে না একদম বিশ্বাসী না। আমি শুধু অনুরোধ করতে পারি বিনীতভাবে যে আমরা সবাই একটু মানবিক আচরণ করি, মানুষের মতো আচরণ করি। আহ আমরা সহিংসতা, আক্রমণ, আহ হিংসা, বিদ্বেষ, এগুলো এই এগুলো মানুষের বৈশিষ্ট্য, মানুষের মধ্যে থাকে, আমাদের সবার মধ্যেই আছে। কিন্তু এগুলো একটু নিয়ন্ত্রণ করে আমরা নারী শিশু শুধু নয়, সকলে সকলের সাথে এবং সকল প্রাণীর সাথে আমরা একটু মানবিক, প্রাণবিক, সহিষ্ণু আচরণ যদি আহ করার চেষ্টা চর্চা করি।